এখান থেকে যে কোনো পাঁচটা furniture কিনলে এ ফ্রিতে দেবেন।
হ্যাঁ, একটা র্যাক ফ্রি দেবো, একটা র্যাক ফ্রি পাবেন, নাহলে একটা ম্যাট্রেস ফ্রি দেবো। তারপর এই একটা আছে কলস খাট ভাই।
কি কালেকশন দেখাবেন? এগুলো কি ভাই আলগা না একদম
না না, এক কাঠেরই খোদাই করা কাজ এটা, শুভক, মাত্র পঁচিশশো টাকা ভাই।
শু বক্স? আচ্ছা, এগুলো তো ভাই এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা হলো আপনার যশোর করই ভাই।
কত সাইজে করা আছে?
এটা আছে হলো পাঁচ ফিট বাই সাত। আর আমাদের আমাদের ভিতরে, হ্যাঁ আমাদের ভিতরে সব এটা এক মাত্র আট হাজার টাকা ভাই।
এগুলো রং মানুষের খরচা কার মধ্যে পড়বে? আপনার মধ্যেই পড়বে। আর এই তিনটের মধ্যে কোনটার দাম? এই তিনটের যে কোনো একটা নিতে পারবো।
এই তিনটা না, এই একটা, এই একটা, এই একটা, এই যে সব আট হাজার।
ওরে ভাই, হুম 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 ভাই ডিজাইন ডিজাইন গুলো একটু দেখে রাখেন, যে কোনো একটা নিতে পারবেন।
এই যে দেখেন সুকেস, হ্যাঁ তিন পাল্লার হবে।
কালেকশনটা দেখি, এই যে এগুলো তিন পাল্লার হবে।
এই যে এই যে দেখেন হেভি কত ভাই, দেখছেন?
এই যে দেখেন সবই কাঠ ব্যবহার করা।
হ্যাঁ সব কাঠ দিয়ে করানো। দুটা ডয়ার হবে, দুটা পাল্লা হবে, উপরে তিন পাল্লা হবে।
পাল্লা হবে।
এই একটা খাট আছে আসল খাট, ছয় ফিট বাই সাত ফিট। এই যে দেখেন সলিড এক কাঠের, এই যে এই যে দেখেন দেখেন এই যে পাশাপাশি অর্ধ আছে।
এই দেখেন এগুলো ওরে ভাই ওয়ারড্রোবের কালেকশন দেখেন, এখানে চারটা ডয়ার হবে, একটা পাল্লা, এবং ডয়ারের ভিতরে স্পেস
হ্যাঁ চারটা ডয়ার হবে, বড় বড় ডয়ার হবে। এই যে কত বড় বড়। তারপরে ডয়ার এই যে আমরা পাড়াইয়ে খেলাইয়ে নিব, সমস্যা নাই। এটা সোফা ভাই, আর টু টু ওয়ান।
বসস্ত আছে। এটা হচ্ছে হাতিসুর মডেল। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসছি আমির হামজা ফার্নিচারে। আজকে কিন্তু বিভিন্ন ধরনের ফার্নিচারের কালেকশন দেখাবো, বাজেট একদমই হাতের নাগালে। এগুলো কিভাবে নিতে পারবেন এবং কিভাবে এই শোরুমে আসবেন বিস্তারিত তথ্য দেওয়ার জন্য আমার সাথে আছে আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আপনাদের।
শুরুতেই যদি আপনার দোকানের ঠিকানাটা বলতেন।
এটা হলো ঢাকা লালবাগ শহীদনগর লোহার ব্রিজ, কামরাঙ্গীর চর,
আচ্ছা, ভাইয়ের দোকানের নাম হচ্ছে আমির হামজা furniture.
আমির হামজা Furniture.
আপনাদের যোগাযোগ সুবিধার্থে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে সরাসরি এই দোকানে আসতে পারবেন।
দোকান আসতে পারবে।
তো ভাই শুরু করবেন কি দিয়া?
দোকানে শুরু করবো কম দামে কিছু খাট আছে, খাট দিয়া।
কম দামের খাট দিয়া।
জি,
শুধু কি খাটের কালেকশনই দেখাবেন, আরো বিভিন্ন কালেকশন আছে?
বিভিন্ন কালেকশন আছে, কোন সব পদের কালেকশন আমাদের দোকানে যা আছে সব আছে আমাদের।
মানে ঘর সাজাতে যত ফার্নিচারের দরকার। আচ্ছা, ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ভালো মতো আপনারা বুঝতে পারবেন। তো ভাই এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা হলো আপনার যশোর করই ভাই, যশোরের করই কাঠের।
যশোরের করই কাঠের। আচ্ছা, এগুলো কত সাইজে করা আছে?
এটা আছে হলো পাঁচ ফিট বাই সাত ফিট, মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজে। আচ্ছা ভাই, আপনার প্রায় furniture দেখছি রং বার্নিশ ছাড়া।
হ্যাঁ কাস্টমার তাহলে বুঝবে কেন, যদি বানিশ করে রাখি, কালার করে রাখি, হয়তো কাস্টমার বুঝতে পারবে না।
জি জি জি। আচ্ছা, এগুলো রং বার্নিশের খরচা কার মধ্যে পড়বে?
আর আমাদের আমাদের ভিতরে, হ্যাঁ আমাদের ভিতরে সব, আমাদের দাম বলবো, ওই দামের উপরে নিবে, সব
আপনার মধ্যেই পড়বে। এগুলো কি ডেলিভারির সময় আপনি কমপ্লিট করে দিবেন?
কমপ্লিট করে দেবো। আপনি কথাবার্তা ফাইনাল হলে আমি কাজ করে দেবো, কালার করে দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখতে চাচ্ছেন আপনি?
এটা হলো আপনার সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা পড়বে। আচ্ছা ভাই, ডিজাইন তো বিভিন্ন রকমের আছে।
হ্যাঁ ডিজাইন এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে।
এই দেখেন, এগুলো কিন্তু সবই কাঠের তৈরি, শুধু ডিজাইনের পরিবর্তন।
কাঠের এক এক ডিজাইনের পরিবর্তন, সাইজও একই ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট।
সাইজও তো ভাই একই আছে। এগুলোর সাথে বিছানা ব্যবহার করবেন কি কাঠের?
এটা হলো বিছানা এবং মোটা মেহরগুনি কাঠের, হ্যাঁ আর হাইসা যশোর করুর কাঠের হবে, মাঝখানে ডাসা মেহরগুনি কাঠের হবে, মেহরগুনি কাঠ।
আচ্ছা, হুম, মেহগনি কাঠের। দাম আসবে কত বললেন জানি ভাই?
এটা পড়বে মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এরপর অনেকের খাট আছে ভাই, এই যে আমাদের পায়াটা ভাই, এটা হলো চার ইঞ্চি বাই আড়াই ইঞ্চি পাকা, এটা চার বাই আড়াই।
হুম হুম, এই যে, হুম, আড়াই,
আবার অনেকে দেখা গেছে কি ভাই, এটা অল্প চিকন চিকন খুঁড়া দিয়া বানাইয়া দেখা এটা হ্যান ত্যান আমরা ওরকম বলবো না ভাই, দেখে নেবেন, অত মিশা হাসা চাফা মেনা ব্যবসা করুন না ভাই।
যা আছে তাই। জি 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 জি। আচ্ছা, তাহলে এগুলোর দাম আসলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ভাই।
এই যে পিছনে ভাই আরেকটা কালেকশন ছিল, এই যে এটা হবে সেমি বক্সের,
পিছনে ওটা হলো আবার বক্স খাট, সেমি বক্স, সেমি বক্স খাট। হ্যাঁ, এটা হলো আড়াই ইঞ্চি সলিড কাঠ, এটা আড়াই ইঞ্চি সলিড, মিডিয়াম সাইজের।
এটা ফিটনেসও কিন্তু হবে আড়াই ইঞ্চি। আচ্ছা, এটাও মিডিয়াম সাইজের।
এটা এটা পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এটার প্রাইস কেমন রাখবেন? তেরো হাজার টাকা। আচ্ছা, এছাড়াও আরো কালেকশন আছে, আমরা এগুলো আস্তে আস্তে দেখাবো।
হ্যাঁ, তারপরে এই যে আছে ভাই, এই যে পায়ার খাট আছে, এই যে হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, আবার এই একটা আছে বক্স খাট, সেমি বক্স খাট।
এই যে দেখেন, এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এটা কিন্তু বক্স খাট হবে, সেমি বক্স।
জি ভাই, হ্যাঁ,
আচ্ছা ভাই, এই তিনটের মধ্যে
এই তিনটার ভিতরে একই প্রায় সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা পড়বে,
হ্যাঁ, এই যে ডিজাইন আছে, যে যেটা পছন্দ করে দাম এক প্রাইস এক একই প্রাইস।
দাম একই পড়বে। আচ্ছা, এটা প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা পড়বে হলো তেরো হাজার, তেরো হাজার টাকা মাত্র, আড়াই ইঞ্চি।
তেরো হাজার টাকা। আচ্ছা ভাই, এদিক থেকে সুকেজের কালেকশন ছিল একটা, বিভিন্ন রকমের কালেকশন আছে দেখেন, আপনারা ফুল ভিডিওটা দেখলে ভালো মতো বুঝতে পারবেন।
হ্যাঁ, সুকেজ আরো আছে ভাই, দেখা মনে হয় একটা একটা করে দেখে, জি অভাব নেই কালেকশন। তারপরে এই একটা খাট আছে চার হাত পাঁচ হাত, ছয় ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
চার হাত, আচ্ছা এটার বাংলা হিসাব হলো চার হাত পাঁচ হাত, আর ফিটের হিসেবে যদি আসি তাহলে ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, আপনারা মাপ, হ্যাঁ, চার হাত পাঁচ হাত, ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ, আড়াই ইঞ্চি এই যে সলিড, এই যে ভাই প্রতিটা মেপে নেবে,
আমরা এই দেখেন, এই যে এই যে এইভাবে কিন্তু কোনো দোকানদার মেজারমেন্ট টেপ ধরে কিন্তু দেখাইতে চায় না, অবশ্যই আপনারা এইভাবে যাচাই বাছাই করে নেবেন।
মেপে নেবে ভাই। এই যে এটা লেগ সাইড হলো এক কাঠের, এটা কোনো জোড়াতালি নাই ভাই, এটা হলো সলিড কাঠের, এক কাঠ।
ও আচ্ছা আচ্ছা, একদম এক কাঠের, হুম হুম,
হ্যাঁ, এক কাঠের এই যে মোটা, এটা জোড়া নাই, এইভাবেও জোড়া নাই, এইভাবেও জোড়া নাই, কোনো জোড়া নাই, এক কাঠের করা, সলিডের উপরে সলিড আছে, এবার জোড়া ছাড়া,
মানে সোজা কথা সলিডের মধ্যে। আচ্ছা ভাই, হুম হুম, এটা কিন্তু কিং সাইজ বলা হয়।
কিং সাইজ যেটা বলা হয়।
এটা প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটা পড়বে হলো আপনার ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরো কালেকশন আছে, আমরা এগুলো একটু দেখাবো।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এটা আড়াই ইঞ্চি, ছয় ফিট বাই সাত।
এই দেখেন, এটাও আড়াইয়ের মধ্যে হবে। আর ডিজাইনটা একটু দেখে রাখেন, যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপ তো করা আছে ভাই।
জি জি ভাই, ইমো ভিডিও কলের ব্যবস্থা আছে, সবই আছে, সব সব সুযোগ সুবিধাই আছে ভাই।
প্রবাসী ভাইদের জন্য ভিডিও কলের ব্যবস্থা, সব সব সুযোগ সুবিধাই আছে। আচ্ছা ভাই, এইটার প্রাইস কেমন আসবে?
এটা পড়বে হলো ষোলো হাজার টাকাই ভাই, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
ডিজাইন দুইটা দুই রকম, যে যেটা পছন্দ করে।
সেটাই নিতে পারবেন।
জি, এই একটা ডিজাইন আছে।
আচ্ছা, আমরা এদিকে আরো কালেকশন আছে, এগুলো একটু দেখি। এই যে এটা হবে রাউন্ড মডেলের মধ্যে, এগুলো কিন্তু বড় সাইজের মধ্যে।
জি
এগুলো প্রাইস কি একই?
না ভাই, এটা পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা সলিড, আড়াই ইঞ্চি মোটা, এটি সবই মোটা, সিগনেস একই, এই যে আড়াই ইঞ্চি মেপতে নেব, পনেরো হাজার টাকা ভাই।
এটা পড়বে পনেরো হাজার। এই যে আড়াই ইঞ্চি হবে, দাম আসবে পনেরো হাজার টাকা। আচ্ছা আনোয়ার ভাই, এদিকে আরো কালেকশন ছিল, এই যে হুম হুম, একদম সোজা যারা চাচ্ছেন, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এই একটা আছে, হ্যাঁ, এই একটা আছে সিম্পল খাট, সোজা, হ্যাঁ, এটা পনেরো হাজার টাকা, এটা আড়াই ইঞ্চি সলিড ভাই, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা ভাই, আর কি কালেকশন দেখাবেন?
তারপর এই একটা আছে কলস খাট ভাই, পেট কলস, পেট কলস, হ্যাঁ, না না, এক কাঠেরই খোদাই করা কাজ, এটা জমির উপরে কাজ করা, কোনো আলগা চাপচুপ কোনো হিসাব নেই, আড়াই ইঞ্চি সলিডের উপরে, সলিডের উপরে।
এই যে এটা হবে প্যাট কলস। এগুলো কি ভাই আলগা না একদম? ও আচ্ছা, জমিনের উপর কাজ করা। এই যে আড়াই ইঞ্চি ফিটনেস হবে।
হ্যাঁ, এই যে পাঁচ সাইডও এক লেগ সাইড দেখেন, এই দিন এক এক কাঠের, দেখছেন কোনো ফাঁকা নাই, এক কাঠের ভিতরে, এটা আড়াই ইঞ্চি সলিড।
ডিজাইনটা পছন্দ হলে এটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা কিন্তু একদম ভেতরে কিন্তু কোনো ফাঁকা নাই। এটা প্রাইস কেমন রাখবেন?
এটা সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা ভাই, এদিক থেকে আরো কালেকশন ছিল, এই যে দেখেন, এটা কিন্তু ভরপুর কাজ, কোনো অংশে কাজের ঘাটতি নাই, গোলাপ খাট বলা হয়।
এই একটা কালেকশন আছে আমাদের, ভরপুর কাজ ভাই। এই যে হ্যাঁ, এটা হলো গোলাপ খাট, ছয় ফিট, ছয় ফিট বাই সাত ফিট গোলাপ খাট।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটা পড়বে হলো আপনার পনেরো হাজার পাঁচশো, পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আনোয়ার ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
জি, এখানে দেখাম ওই যে ওয়ারড্রোব আছে, ওয়ারড্রোব দেখান দর্শক এই যে
এই দেখেন, এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের ওয়ার্ডরোবের কালেকশন আছে।
এই যে ওয়ার্ডরোব, এই যে ওয়ার্ডরোব, এক এক ডিজাইন আছে।
এগুলো মূলত ডিজাইন এক এক রকম করা হয় এক একজনের চাহিদা অনুযায়ী।
হ্যাঁ, চাহিদা যে ডয়ের অনেক বড় বড় ডয়ের, এই যে স্পেস দেওয়া আছে অনেক বড়, এটা অনেক হেভি, অনেক হেভি স্পেস দেওয়া।
এই যে অনেক স্পেস দেওয়া আছে কিন্তু ড্রয়ারের ভিতরে, এই যে অনেক অনেক কিছু রাখতে পারবেন আপনারা।
হ্যাঁ, একটা পাল্লা হবে, এটা পড়বে মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা কাঠের ওয়ারড্রোব ভাই।
চারটা ড্রয়ার হবে, একটা পাল্লা হবে। এগুলো প্রাইস কেমন আসবে আপনার? দশ হাজার টাকায় কাঠের ওয়ারড্রোব, কোথা কাজে মিল থাকবে তো?
এক আমার এই পর্যন্ত আপনার ভিডিও দেখে যারা আসছে কোনোদিনও আমি আমার সন্তুষ্ট হয়েছে বলেন আপনার কথা কাজে মেল নাই।
আচ্ছা অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাই, এদিক থেকে তো আরো কালেকশন ছিল এগুলো।
হ্যাঁ, আরো আছে, আর দেখাবো না, আসেন।
এই দেখেন এদিকে কিন্তু স্টক কালেকশনের অভাব নাই।
এই যে এই যে আছে, জি
আপনি আচ্ছা আনোয়ার ভাই আরেকটা কথা জানতে চাচ্ছিলাম, অনেক ভিউয়ার্সরাই কমেন্ট করে যে ভাই পাইকারি মাল নেওয়ার জন্য কিছু দোকানদারের সন্ধান দিয়েন
হ্যাঁ, আমাদের কাছে যত মন চাই নিতে পারবে। হ্যাঁ, যদি সারা বাংলাদেশ পাইকারির জন্য বিখ্যাত আমরা।
সারা বাংলাদেশ থেকে,
আমরা নিজের কারখানা নিজেরই, ঠিক আছে, নিজেরাই বিক্রি করি, আমরা কিনা বেশি না, আমাদের নিজের কারখানা।
এগুলো নিজেরাই প্রস্তুত করেন।
আইয়া দেখবে, লাগলে কারখানা আগে দেখবে, তারপরে দোকান দেখবে।
আচ্ছা অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাই এগুলো একটু আমরা দেখি, দেখেন এগুলো ছয় ফিট সাত ফিটের কিং সাইজ বলা হয়।
এই একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
এই দেখেন এই একটা, এই একটা আছে, এই একটা আছে ডিজাইন দেখেন।
হ্যাঁ, এই একটা আছে ছয় ফিট বাই সাত ফিট, এই একটা আছে ছয় ফিট বাই সাত ফিট। জি, এটা হলো আবার সেমি বক্স, জি, সেম ডিজাইন করা।
এই যে পেছনে এটা কি সেমি বক্সের, এটা কি দুনো পাকে সেম? এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা পড়বে পনেরো হাজার টাকা মাত্র।
পনেরো হাজার টাকা।
জি ভাই, এটা এক মাত্র আট হাজার টাকা ভাই।
আর এই তিনটের মধ্যে কোনটার দাম? এই তিনটের যে কোনো একটা নিতে পারবো।
এই তিনটা না, একটা দুটা তিনটা এই যে আছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই যে সব রাখেন আট হাজার টাকা, আট হাজার টাকা।
ওরে ভাই, হুম হুম হুম, এই যে দেখেন, ওরে ভাই ডিজাইন, ডিজাইন গুলো একটু দেখে রাখেন আর স্ক্রিনশট দিয়ে রাখেন, এগুলো যে কোনো একটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকায়।
এই দেখেন ভাই, চার ইঞ্চি ভাই আড়াই ইঞ্চি পায়া, এই যে চার আড়াই পায়া, এই যে চার, আবার এইভাবে, আবার এই যে আড়াই, মাইপে নিবেন।
দেখেন এই যে এগুলো কিন্তু শুধু মুখের কথা না, এগুলা প্রমাণ। এই যে এই যে এই প্রমাণটা দেখে নেবেন। আনোয়ার ভাই এরপর আর কি কালেকশন দেখাবেন?
এখান তো দেখাই নেবে, আমাদের গোডাউন এলো মাল, এখান তো জায়গা নাই দেখে আপনি দেখাই না, আপনি দেখা বলে আমার গোডাউনে যায় আমার।
আচ্ছা এইটা হচ্ছে আনোয়ার ভাইয়ের শোরুম, শোরুমে এই অবস্থা।
জি,
আর এখন যাচ্ছি আমরা ভাইয়ের মেন গুডাউনে, ওখান থেকে আপনাদের ঘর সাথে যাবতীয় furniture কালেকশন সব কালেকশন দেখাবো।
সব কালেকশন দেখাবো, বুঝতে পারবে।
আমাদের সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। প্রিয় দর্শক এই হচ্ছে আনোয়ার ভাইয়ের গোডাউনের কালেকশন। আমরা সব কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করব। ফুল ভিডিওটা দেখলে তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। তো আনোয়ার ভাই আমরা এদিক থেকে সুকেশ দেখাবেন না খাটের কালেকশন দেখাবেন?
জি, সুকেশ দেখাই ভাই, সুকেশ আছে, এই যে দেখেন সুকেশ, হ্যাঁ তিন পাল্লার হবে।
আচ্ছা আমরা এদিক থেকে একটু সুকেশের কালেকশনটা দেখি। এই যে এগুলো তিন পাল্লার হবে।
এই যে, এই যে দেখেন হেভি কত ভাই, দেখছেন?
এই যে দেখেন সবই কাঠ ব্যবহার করা।
হ্যাঁ, সব কাঠ দিয়ে করানো।
আচ্ছা এগুলো তো দুইটা ডয়ার হবে, দুইটা পাল্লা হবে।
এই যে ডয়ের, এই যে দুটা ডয়ের হবে, দুটা ডয়ের হবে, দুটা পাল্লা হবে, উপরে তিন পাল্লা হবে।
তবে এখানে কি গ্লাস লাগাই দিবেন?
জি জি, গ্লাস লাগাই দিবে।
এটা প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা তিন পাল্লা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় তিন পাল্লার এই সুকেশ মাত্র চোদ্দ হাজার টাকায়। পাশাপাশি আরো ডিজাইন আছে কিন্তু, এই একটা ডিজাইন আছে দেখেন, এই যে দেখেন, এই যে বিভিন্ন রকমের ডিজাইন আছে।
হ্যাঁ, এই যে আছে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ডিজাইনের অভাব নেই, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
তো ভাই
তারপরে এরপরে যদি আরো অন্য অন্য ডিজাইন চায়, ছবি দিলে আমি বানাই দিতে পারবো।
ভাই ডিজাইন তো আলাদা আলাদা, দাম আবার আলাদা নাকি?
জি না না, দাম একই, যে যেটা নেবে।
মানে যে কোনো একটা নিতে পারবো।
জি, এই যে এখানে চারটা আছে, ওই যে আপনার পিছনে আছে, শোরুমে আছে, হ্যাঁ ডিজাইনটা পছন্দ করলে হবে, একই থাকবে।
এই যে এই যে এই যে এখান থেকে আপনারা শুধু ডিজাইনটা পছন্দ করবেন, দাম কিন্তু একই থাকবে। আচ্ছা আনোয়ার ভাই এই লম্বা লম্বি তো বহুত খাটের কালেকশন রাখছেন, এগুলো একটু দেখাই আমাদের।
হ্যাঁ, এই যে খাট আছে, এই যে আসল খাট, হ্যাঁ এই একটা খাট আছে, আসল খাট,
আঁচল মডেল হবে। এগুলো প্রাইস কেমন রাখতেছেন ভাই?
এটা পড়বে মাত্র ষোলো হাজার টাকা ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
ষোলো হাজার টাকা, একদম কিং সাইজ যেটা।
জি, এই যে দেখেন সলিড এক কাঠের, এই যে, এই যে দেখেন, দেখেন এই যে দেখছেন,
আচ্ছা ভাই এই দেখেন এগুলো ওরে ভাই ভাঙবে না কিন্তু, যেহেতু এক কাঠের, এটা কিন্তু ভাঙার কোনো টেনশন নেই।
ভাঙ্গার কোনো কাজ নাই। তারপরে একটা আছে ফোম কাঠিনের ভিতরে, যে উচ্চতার ভিতরে, জি
পাশাপাশি আরেকটা আছে ফোম কাটিনের মধ্যে, এটা কিন্তু একটু উচ্চতায় অনেক আছে, ফিটনেসও কিন্তু সব ঠিকঠাক আছে এবং ডিজাইন এই দেখেন একদম পুরাই কাঠ।
এই সবই আড়াই ইঞ্চি সলিডের ভিতরে ভাই।
এগুলো প্রাইস কেমন আসবে ভাই?
এটা পড়বে সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, পাশাপাশি আরো একটা ডিজাইনের আছে, এই যে এটা কিন্তু জালি করা আছে দেখেন, খুবই সুন্দর।
এই একটা সোজা ক্যাটালগ ডিজাইনের আছে, জালি করা আছে, জি।
এটা প্রাইস কেমন আসবে ভাই?
এটা ষোলো হাজার টাকা ভাই, ছয় ফিট বাই সাত ফিট, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এটার দাম ষোলো হাজার টাকা। এছাড়াও আরো কালেকশন আছে, এই যে এখানে আর একটা কলসের কালেকশন, এগুলো কিন্তু ছয় ফিট সাত ফিটের।
হ্যাঁ, এই একটা আছে কলস, এই যে ছয় ফিট বাই সাত ফিট, এটা পড়বে সতেরো হাজার টাকা ভাই।
এটার দাম কেমন আসবে ভাই? সতেরো হাজার টাকা।
তারপরে এই যে ওয়ারড্রোব আছে ভাই, যে পাশাপাশি ওয়ারড্রোব আছে, হ্যাঁ চারটা ডয়ের হবে, বড় বড় ডয়ের হবে।
এই যে দেখেন ওয়ারড্রোবের কালেকশন দেখেন, এখানে চারটা ডয়ার হবে, একটা পাল্লা, এবং ডয়ারের ভিতরে স্পেস অনেক স্পেস আছে দেখেন,
এই দেখেন কত বড় বড়, কত বড় বড় ডয়ার, এই দেখেন। তারপরে ডয়ার এই যে আমরা পাড়াইয়া খেলাইয়া নিব, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ভাঙার কোনো অপশন নাই,
খালি গোটা দোকানে জায়গা নাই দেখে আমি নামাই দেখাইতে পারি না ভাই, অনেক মজবুত হবে,
অনেক মজবুত হবে কিন্তু। আর রং মানুষের খরচা সব ভাইয়ের মধ্যে, আপনারা শুধু অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো প্রাইস কেমন রাখবেন?
কনফার্ম করলে হবে। এটা মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার।
দশ হাজার টাকা।
এই একটা আছে, এই একটা আছে, দশ হাজার টাকা।
মানে ডিজাইনের কিন্তু অভাব নাই, বিভিন্ন ডিজাইন আছে।
হ্যাঁ, অভাব নেই যে আমাদেরকে সব পাইবো ভাই। শু বক্সটা পর্যন্ত রাখি আমরা মালয়েশিয়ানে, শু বক্স মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
কি বলেন ভাই, এগুলো সুবক্স, তা এগুলো ভাই রে ভাই মাত্র পঁচিশশো।
হ্যাঁ, এই যে আছে অর্ডারোব, এই যে একটা অর্ডারোব আছে, সব এই দেখেন ভিতরে অনেক জায়গা, অনেক জায়গা ভাই,
আচ্ছা এই একটা আছে দেখেন, এই এর ভিতরে কিন্তু অনেক জায়গা, ইউজ পরিমাণে স্পেস আছে, আপনারা অনেক কিছু রাখতে পারবেন।
এই যে অনেক জায়গা ভাই।
আর চারটে করে ডয়ার হবে, একটা পাল্লা হবে, দাম কিন্তু একই, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা মাত্র।
আচ্ছা আমরা ভাই এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
তার হ্যাঁ, এই একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট গোলাপ, যে অনেকে ওই যে উঁচা মাথা চায় না, সোজার ভিতরে চায়, এর লেগে সোজার ভিতরে বানাইছি।
এই দেখেন, এগুলো কিন্তু ছয় ফিট সাত ফিটের গোলাপের কিন্তু বাহার দেখেন, হুম সোজা চাই।
এই যে এটা পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা।
আচ্ছা ভাই এগুলো প্রাইস কেমন রাখবেন? এটার দাম পড়বে পনেরো। আচ্ছা আমরা এদিক থেকে একটা কালেকশন ছিল, এটা দেখি।
হ্যাঁ, এই একটা খাট আছে
এটা কিন্তু একদমই রাজকীয় একটা খাট।
রাজকীয় ডিজাইনের মধ্যে।
এটা যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা ভাই, এটা আমাদের আরেকটা শোরুম আছে তো আমার সেগুন কাঠের, ওই জায়গার কালেকশন দুই একটা রাখি।
হুম হুম
এটা আবার সেগুন কাঠের, এটা আবার সেগুন কাঠের।
ও আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে ভাই?
এটা একবার কম দামে দিয়ে দেবো ভাই, বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা।
একদম কম দাম, মাত্র বাইশ হাজার,
সেগুন কাঠ মিস্ত্রি না যাচাই করে নিব, না শুধু এটা না, যে কোনো মাল আমার যাচাই করে নিতে পারবো মিস্ত্রি দেয়া।
কোনো সমস্যা নাই।
আমার মাল অল শাড়ি, অল শাড়ি কাঠের, জি হ্যাঁ, শুকনা কাঠের।
আচ্ছা আমরা একদম সব শাড়ি কাঠের, আর এগুলো কিন্তু সব শুকনা কাঠের।
এ মনে করি একটা খাট বানাই রাখি আর ছয় মাস আগে শুকাইয়া তারপর আমি দোকানে উঠাই।
আচ্ছা ভাই এদিক থেকে তো আরো কালেকশন ছিল, এই যে দেখেন ফোম কাটিং, এগুলো মূলত সেগুনের ডিজাইন।
এই যে আর একটা আছে ফোম কাঠের উঁচা খাট, এই যে হ্যাঁ হ্যাঁ সেগুনের, আমার মাল যে সেগুনের একটা শোরুম আছে, আমি যা বানাই ওই ফর্মা দিয়ে সেগুনের কেটে মাল বানাই।
জি জি, ও আচ্ছা আচ্ছা, জি জি জি, এই দেখেন এই দেখেন, এক
এরপরে যে দেখেন দর্শকরা আমার মালের কাঠ কি, এক সুতা পল আছে কিনা, আসবে আইয়া দেখবে, পল থাকলে মাল নিবে না, চলে যাবে।
মানে ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, ও চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা ভাই এটার দাম কেমন রাখবেন?
এটার দাম মাত্র সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
তারপরে এই একটা, এই একটা মাল আছে, হ্যাঁ এটা এটা পর্যন্ত আপনার ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার।
এই একটা আছে দেখেন, এটার প্রাইস কেমন বলছিলেন জানি? ষোলো হাজার টাকা। থেকে আরো কালেকশন আছে দেখেন, এই যে একটা,
হ্যাঁ, এই যে একটা কালেকশন আছে, অনেক আছে ভাই, আপনি সারাদিনও শেষ করতে, আমার আরো গুডাউন আছে। তারপর আপনি অত দূরে যাচ্ছেন, এই একটা এটা ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত বলছিলেন?
তারপরে এই যে পাঁচ ফিট সাত ফিট খাট আছে ভাই, এই যে মিডিয়াম সাইজের।
ষোলো হাজার টাকা। মিডিয়াম সাইজের অনেকের দরকার পড়ে তাদের জন্য।
হ্যাঁ, এই যে এই যে একটা মিডিয়াম সাইজের আছে, মিডিয়াম সাইজের কলস খাট, এটাও সলিড আড়াই ইঞ্চি, চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা।
এই যে এটা হবে মিডিয়ামের মধ্যে কলস ডিজাইন হবে। এটার দাম, এটার দাম চোদ্দ হাজার। ভাই এই যে একটা আছে, এটা কি এই যে
তারপরে এই একটা ডিজাইন আছে, দেখেন কাঠ দেখান দর্শকরা, কাঠ যদি চিনে দর্শক ভিডিওতে দেখতে পারবে, কাঠ কল ছাড়া কাঠ।
হুম, মূলত রং ছাড়া রাখার উদ্দেশ্য আপনারা
হ্যাঁ, এটা যা আছে কাঠ, এবার কোনো কালার হয় নাই, দেখে নিতে পারবে।
স্বচক্ষে যেন দেখে নিতে পারে। দাম কেমন রাখবেন এটা?
এটা এটা সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা।
এটা সতেরো হাজার টাকা।
তবে একটা আছে পাঁচ সাত, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা আবার চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার।
আচ্ছা এই যে এটা হবে পাঁচ সাত। হুম, এটা প্রাইস কেমন আসবে ভাইয়া? এটা চোদ্দ হাজার টাকা। আচ্ছা, আপনার পিছনে একটা খাটের কালেকশন আছে, এই যে
জি, এই যে এটা আবার এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা ছয় সাতও নিতে পারো, পাঁচ সাতও নিতে পারবে।
খুবই সুন্দর একটা চিকন কাজের অপশন আছে দুটো দিকে।
হ্যাঁ, দোনো পদই আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা বড় দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এবং এই ওয়ার্ডরোব গুলো দশ হাজার টাকা।
অর্ডব দশ হাজার টাকা, এই যে অর্ডব, এই যে একই অর্ডব যেইটাই নিবি স্ক্রিনশটটা দেখাবে দশ হাজার টাকাই।
আচ্ছা, এই ওয়ার্ডরোব দশ হাজার টাকা। আচ্ছা ভাই, এদিক থেকে আরো কালেকশন আছে, দেখেন এগুলো তো ভাই মিডিয়াম সাইজ নাকি?
হ্যাঁ, এই যে আছে, হ্যাঁ, এটাও সব মিডিয়াম, এটা পাঁচ ফিট সাত ফিট।
রাউন্ড মডেল করা আছে।
হ্যাঁ, এটা সবই আমার মাল যা আছে, সেমি বক্স যা আছে সব আড়াই ইঞ্চি সিগনেচার মাল।
এটার দাম কত রাখবেন?
এটা চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
এটা সেগুন কাঠের, আবার সেগুন কাঠের, হ্যাঁ, এটা হলো সতেরো হাজার টাকা, সতেরো হাজার সেগুন কাঠের।
এই যে এটা হবে সেগুনের, এটার দাম কত ভাই? সেগুন কাঠের খাট।
যাচাই করে নেব, মিস্ত্রি নিয়ে আসবে, সমস্যা নেই।
দেখেন রং বানিশ কিন্তু ভাইয়ের খরচা,
না, আমি করে দেবো, সম্পূর্ণ খরচ আমার।
ডেলিভারির আগে এগুলো কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, খালি ডেলিভারি আপনাদের, আমি ডেলিভারি দেবো না।
আচ্ছা, জি জি,
অনেকে দেখা গেছে ভাই ডেলিভারি ফ্রি দিয়ে দেয়, কারণ আমি এটা বেশ চোদ্দ হাজার, আমি বলে দেবো সতেরো হাজার, আমি তো ডেলিভারি তিন হাজার রেখে দিছি হাতে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, তো আপনি টাকা দিতে আপনি আমার ডেলিভারিতে যাবো দুই হাজার, আমি আরো এক হাজার আমার লাভ হবো না।
দেখা গেছে আপনারা দুই পিস
আমার কথা হলো আপনি দূরে নেন কাছে নেন, ডেলিভারি আপনাদের, দশ টাকা লাগুক পাঁচ টাকা লাগুক, এটা আপনাদের ব্যাপার।
পৌঁছানোর দায়িত্ব আপনার।
পুষানোর দায়িত্ব আপনি, আমাদের কালার কমপ্লিট করে দেন, গাড়িও ভাও করে দেন, ভাড়া আপনি দিবেন। তারপরে একটা আছে সোজা গোলাপ, এই যে, জি, এটা বড় হলো বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এদিক থেকে এই যে দেখেন সোজা গোলাপ, তার মধ্যে আবার ফোম কাটিং ডিজাইন। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন ভাইয়া? বারো হাজার পাঁচশো।
ভাই আর একটা জিনিস দেখাই নাই কিন্তু আপনাদের, মেন আফাগো যে ড্রেসিং টেবিল সাজো কোজো করার হেডেই তো আমি দেখাই ভাই।
ভাই কি জিনিস দেখাবেন ভাইয়া? এই যে যেটা না হলে সংসারই চলে না।
হ্যাঁ, সংসার চলে না। এই যে দেখেন ড্রেসিং টেবিল, হ্যাঁ, এই যে দেখেন, এই যে অনেক জায়গা আছে, অনেক গ্যাপ আছে, অনেক কিছু রাখতে পারবে।
এই যে খুব সুন্দর লং একটা ড্রেসিং টেবিল, আর এটার পাল্লার পিছনে কিন্তু এই যে স্পেস আছে, অনেক কিছু অনেক কিছু রাখা যাবে।
এই যে আছে, এই যে আছে, এই যে দেখেন, হ্যাঁ, গ্লাস করা আছে।
জি জি, এদিক থেকে খুব সুন্দর গ্লাস করা আছে, আর নিচের দিকে আবার ডয়ার ব্যবহার করা আছে, দেখেন সুন্দর ডয়ার।
তারপরে এই যে নিচে একটা ডয়ের আছে, এই যে এই যে একটা ডয়ের আছে, হ্যাঁ, তারপরে এই যে ডয়ের আছে, এই যে আছে ডয়ের, এই যে সাইডে পাল্লা আছে, এই যে সব পদই আছে, জি, যা লাগে সব আছে।
এই যে দেখেন, মানে ড্রেসিং টেবিলের মানে সাজাতে যা লাগে। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটা পড়বো মাত্র নয় হাজার টাকা ভাই, দর্শকের লেগে নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় এই ড্রেসিং টেবিল।
পাইকারি হিসাব কিন্তু ভাই আমি বলি, দেখা গেছে মানুষের খুচরা বেচতে তার বেশি বেচতে পারি, মানে আমি পাইকারি বেশি, পাইকারিও পঞ্চাশ পিস নিলেও যে দাম, আপনি এক পিস নিলেও ওই দাম।
জি জি জি, হুম হুম, জি, এই দামে পাবেন।
হ্যাঁ, আমি কোনো ইয়ে আছে না আপনার কাছে খুচরা বেশি বারো হাজার, পাইকারি বেশি দশ হাজার, ওইরকম না, পাইকার পুকুর নাই, সব এক রেট।
হুম, যা পাচ্ছেন এক রেট। ড্রেসিং টেবিলের বিভিন্ন ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে দেখেন, এই একটা ডিজাইন আছে।
হ্যাঁ, ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, আরো আছে আমাদের গোডাউনে অনেক কালেকশন আছে, একই দামের ভিতরে নয় হাজার টাকা।
এগুলো কি একই দামের মধ্যেই নয় হাজার টাকা।
আরো ডিজাইন আছে, সামনে দোকানে আছে।
আচ্ছা আচ্ছা না ভাই, এরপর আর কি কালেকশন দেখেন?
তারপরে এই যে আছে, এই যে আরো খাট আছে ভাই, মালের অভাব নেই।
এই দেখেন এদিকে আরো বিভিন্ন রকমের খাটের কালেকশন আছে।
এই যে আসল খাট, এই যে এই যে একটা আছে ছয় ফুট সাত ফুট কলস, এই যে সুকেজ আছে, যে যেটা নেয় আর কি ভাই, হ্যাঁ পছন্দ হয় তার।
আমরা এই যে একটা আছে দেখেন, এই যে কলস মডেলের মধ্যে, এই যে যার যেটা পছন্দ হয় আপনারা সেইটাই নিতে পারবেন।
হ্যাঁ এটা পড়বে সতেরো হাজার টাকা।
রিকোয়েস্ট থাকবে একটাই, যে পণ্যটা পছন্দ করবেন একটা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিলে এটা পড়বে সতেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
সতেরো হাজার টাকা।
জি সুকেজ চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এটা চোদ্দ হাজার টাকা।
জি এই যে আসল খাট আছে ষোলো হাজার টাকা।
এই যে আসল মডেলে খাট পাচ্ছেন একদম বড় সাইজের ষোলো হাজার টাকায়।
এই যে খাট আছে, হ্যাঁ বড় সাইজে ষোলো হাজার টাকা। হ্যাঁ এই যে আছে আপনার, জি এই যে আছে ফর্ম কাঠের, ফর্ম কাঠের ভিতরে আবার লাভ, সলিডের ভিতরে।
এছাড়াও আরো ডিজাইন আছে, যারা লাভ মডেল নিতে চান, চমৎকার।
অনেকে লাভ দেখা হলো যে পাতলা কাঠের উপর বসায় লাভ না, এবার এক কাঠের ভিতরে লাভ, খোদাই করা কাজ হবে।
হুম হুম খোদাই করা হবে কিন্তু। আচ্ছা, দাম রাখবেন কেমন এটা?
এটা পড়বে হলো আপনার সতেরো হাজার টাকা ভাই। জি হ্যাঁ এই যে এই যে ওয়ার্ডরোব আছে, এই যে বিস্কিট মডেলের আছে, তারপর এই যে এস মডেলের আছে।
সতেরো হাজার টাকা। আমরা ওয়ার্ডরোবের কালেকশন গুলো দেখি, বিস্কিট মডেলের খুবই সুন্দর একটা ওয়ারড্রোব। হুম, এই যে ডিজাইন যত রকমের দেখেন, দাম কিন্তু দশ হাজার টাকায়।
জি হ্যাঁ সব একই দাম দশ হাজার টাকা।
আচ্ছা, আমরা পিছু
জি তারপর যে ডাইনিং টেবিল যদি আপনি দর্শকের লিখে ডাইনিং টেবিলও আছে, এটা ছয় চেয়ারের ভাই, চার চেয়ার লাগে ছয় চেয়ার।
এগুলো কয় চেয়ার করা ভাইয়া? ভাই কাঠ, কাঠটা তো আমার চোখে ধরে গেছে ফাইবার, সেগুন কাঠ।
এটা সেগুন কাঠের ভাই। জি ভাই এটা সেগুন কাঠের।
এই সেগুন কাঠ চেনার একমাত্র মাধ্যম হলো ফাইবার।
জি ফাইবার, এই যে ফাইবার দেখলে বোঝা যায়, এটা চেয়ার নামাই আপনি দেখেন, এই দেখেন, হ্যাঁ রং ছাড়া, এই যে মিস্ত্রি নিয়ে আসবে, এই যে দেখেন
এইভাবে দেখে নেবেন, রং ছাড়াই আছে, প্রয়োজন হলে মিস্ত্রি নিয়ে আসবেন সাথে। এই যে একদম র অবস্থায় আছে, রং বানিয়ে যাবতীয় খরচা ভাই কমপ্লিট করে দিবেন।
কমপ্লিট করে দেবে,
ডেলিভারির খরচা আপনি দিবেন, ভাই ডেলিভারি করে দিবেন।
ডেলিভারি দেবে। কালার সব আমার মাত্র আঠাশ হাজার টাকা ভাই, ছয় চেয়ারের ডাইনিং সেগুন কাঠের।
ছয় চেয়ারের ডাইনিং। টপে কি ব্যবহার করছেন এগুলো?
এই যে দশ milli Ten milli, অনেকে দেখে নাইন মিলি টেন মিলি বলে, আমারটা টেন মিলি গেলে মাইপে নিবেন, মাইফে নিবেন, সমস্যা নেই।
Ten milli glass. হুম, মাইফে নেবেন প্রয়োজনে। আর এরকম চেয়ার হবে ছয়টা।
হ্যাঁ ছয়টা চেয়ার আছে, আবার যে নিচে ফুল টুল সাজানোর মতন জায়গা আছে, জি স্পেস করা আছে।
ও, টপের নিচে আবার স্পেস করা আছে। তাহলে দাম বলেন কত ভাইয়া?
আঠাইশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার টাকায়।
হ্যাঁ বানিশ বুনিশ সব কমপ্লিট করে দেবো আমি। এই যে একটা খাট আছে ভাই, এই যে এই যে দেখেন, এটা অ্যাশ মডেলের খাট, স্যাম্পলের মধ্যে গোলাপ দিয়ে করছি, সেমি বক্সের ভাই, ফুল বক্স চাইলে দিতে পারবো, তাতে আপনি তিন হাজার টাকা পারবো।
আচ্ছা, পারলাম না। এই যে, এই যে দেখেন, এটা কিন্তু এস মডেলের। হুম ভাই ফুল বক্সের নাকি সেমি বক্সের মধ্যে?
আমি যে দাম বলছি যে যেটাই নিবো তিন হাজার টাকা রেট পারবো।
আর কত বললেন এটার দাম?
এটা পড়বো মাত্র ষোলো হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা।
আর ফুল বক্সে নিলে উনিশ হাজার। আচ্ছা, অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আগে।
এই দেখেন মোটা কত, এই দেখেন এক কাঠের সলিড, এক কাঠের ভাই, আলগাই পারবেন না আপনি, ধরেন না এটা, এই যে দেখছেন ষোলো হাজার টাকা ভাই।
এটাও কিন্তু একদম এক কাঠের, আলগানো সম্ভব না ভাই। আচ্ছা, দাম তাহলে ষোলো হাজার টাকা।
এরপর আরেকটা জিনিস আছে ভাই, চমৎকার জিনিস, আসেন।
আচ্ছা, আর একটা জিনিস আছে।
যে লোকে এর মধ্যে ধরেন পাঁচটা ছয়টা মাল নেবে, তার জন্য একটা ডোলা ফ্রি, ডোলা ফ্রি, ডোলা ভাতের র্যাক।
হুম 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 কি বলেন ভাই? মানে এই ভাতের র্যাক, ভাত রাখার জন্য বা যে কোনো,
জি এই দেখা গেছে পাঁচটা মাল যে নেবে তার জন্য একটা র্যাক ফ্রি।
এখান থেকে যে কোনো পাঁচটা furniture কিনলে এ ফ্রিতে দিবেন,
হ্যাঁ একটা র্যাক ফ্রি দেবো, একটা র্যাক ফ্রি পাবেন, নাহলে একটা ম্যাট্রেস ফ্রি দেবো।
যে কোনো একটা।
হ্যাঁ আমার দোকানে ম্যাট্রেস আছে দুইটার একটা আমি দেবো, যে যেটা নিয়ে খুশি হয়।
আচ্ছা ভাই, আচ্ছা সোফা সেট আছে।
এটা সোফা ভাই, আমি তো বললে যাই ভাই, এত মাল আপনি দেখাইছেন, এত দেখান সম্ভব না।
ওরে ভাই রে ভাই, আচ্ছা মানে এটা হচ্ছে হাতিসুর মডেল। আমি একটু এদিক থেকে আসি তাহলে দেখতে সুবিধা হয়।
আর্টিস্টের মডেলের। হ্যাঁ এই যে দেখেন, এই যে তিনটা টেবিল আছে, এই যে টু টু ওয়ান,
এই যে চমৎকার একটা, হ্যাঁ হ্যাঁ টু টু ওয়ানের এগুলো তো বাটামগুলো খুলে টুলে যাবে না তো ভাই সহজে?
ভাই এটা আরে ভাই আপনার অনেক দশ, আমি নামাই দিই, আপনি দশ জন নিয়ে লাফাইয়া দেখেন না, কোনো সমস্যা নেই, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, কোনো সমস্যা নাই তো? দোকানে আসলেও দেখে শুনে নিতে পারবো। এবং প্রবাসী ভাই যারা থাকেন তারা তো আসতে পারেন না, ভিডিও কলের ব্যবস্থা আছে।
হ্যাঁ, লাগলে ভিডিও কলের ব্যবস্থা আছে। এরপরে যদি বাসা কাজ হয়, যদি গার্জিয়ান থাকে, গার্জিয়ান পাঠাই দিয়ে দেখেও নিতে পারবে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, এই পাঁচ সিটের সোফার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে হইলো আপনার, এটা লজ্জা করে ভাই, এই দামে আমি মাল দিব আপনার, মানুষে বলবে কি চুরি করে আনছে না মিশা কথা কয়, না মিশা কথা না, এটা মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, পাঁচ সিটের সোফা,
হ্যাঁ, ষোলো হাজার টাকা দর্শকের জন্য, কোনো মিশা কথা না। ইনশাল্লাহ তো আসলে চোখটা দেখে নিতে পারবে, কথা কাজে মিল থাকলে নিবে, নাহলে নিবে না। আট হাজার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো
আচ্ছা ষোলো হাজার টাকা কিন্তু অন্য কোথাও পাবেন না।
না।
আমার দেখায় ঢাকা সিটিতে কমপক্ষে আমি পাঁচশো শোরুম আমি ভিজিট করি।
হ্যাঁ,
এই দামে আনোয়ার ভাইয়ের মতো মানে নিজেই তৈরি করে, নিজেরই কারখানা, যার কারণে পাইকারি যে দামটা আপনার জন্য এক পিস নিলেও একই প্রাইস ধার্য।
সব আমার কারখানা, জি একই প্রাইজে পড়বে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ যে কালেকশন গুলো দেখালাম কেমন দেখলেন অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আর ফেসবুক পেজে যারা এই ভিডিওটা দেখছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সবাই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আনোয়ার ভাই, বেশি কথা আর বাড়াচ্ছিলাম না, আর শেষ পর্যায়ে চলে আসছি।
হ্যাঁ,
আপনার শোরুমে আসার ঠিকানাটা আবার একটু বলে দিতেন।
এটা হলো ঢাকা লালবাগ, শহীদনগর, লোহার ব্রিজ, কামরাঙ্গীরচর, বেরিবাগ,
হুম আচ্ছা, ভাইয়ের শোরুমের নাম হচ্ছে আমির হামজা ফার্নিচার।
আমির হামজা ফার্নিচার।
আমরা বিগত দিনেও ভিডিও করে আসি, ওই বিগত দিনের ভিডিও থেকে কিন্তু কালেকশন গুলো যদি আমরা সংগ্রহ করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করলে ওগুলো আমরা তথ্য জানতে পারবেন।
জি হ্যাঁ জি, তথ্য জানতে পারবেন।
তো প্রিয় দর্শক, এই রকমের আরো আপডেট ফার্নিচারের ডিজাইন দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই অবশ্যই সময় যদি একটু হাঁটতে থাকে আনোয়ার ভাইয়ের কারখানা, গোডাউন, শোরুম ভিজিট করে furniture কেনার আমন্ত্রণ রইল।
আমন্ত্রণ রইল।
দোকানে আসবেন, ভাইয়ের কাছে একটু চা নাস্তা কফি খেয়ে যাবেন।
চা নাস্তা খেয়ে গেল। হ্যাঁ এইটাই ভাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।